শুক্রবার রাতে চাঁচল বিধানসভার অন্তর্গত অলিহন্ডা গ্রাম পঞ্চায়েতের মাস্তিপাড়া গ্রামে অনুষ্ঠিত হল এক নৈশকালীন সভা। টেলিভিশনের পর্দায় স্বল্পদৈর্ঘ্যের চলচ্চিত্র লক্ষী এলো ঘরে প্রদর্শিত হয়। সারাদিনের কাজ শেষ করে মানুষ যাতে এসে ভালোভাবে দেখতে পারে, সেই কারণে নৈশকালীন সময়ে কর্মসূচির আয়োজন করা হয়। বহু মানুষ, বিশেষ করে মহিলারা চলচ্চিত্রটি উপভোগ করেন এবং এলাকায় ছিল উল্লেখযোগ্য ভিড়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সহকারী সভাধিপতি এটিএম রফিকুল হোসেন, জেলা পরিষদের সদস্য মর্জিনা খাতুন, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ আফসার আলী, পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি জাকির হোসেন সহ দলের অন্যান্য নেতৃত্ব।
ব্লকের অলিয়ন্দা জিপির মাস্তিপাড়াতে আমাদের যে সহসভাপতি আছে পঞ্চায়েত সমিতির, ওনার জোনে করা হচ্ছে লক্ষী এলো ঘরে যে মুভিটা আমাদের পশ্চিমবঙ্গ সরকার যেটা প্রজেক্ট করেছে, এবং এটাতে মেনলি যে বিভিন্ন রকম গ্রামীণ উন্নয়ন এবং তার প্রত্যেকটা বিভিন্ন রকম যে কর্মসূচি এবং প্রকল্পগুলো আছে সেগুলোকে তুলে ধরা হয়েছে। এবং মানুষ এটা দেখলে পরে মানুষের আগ্রহ হবে, যদি কারো লক্ষ্মীর ভাণ্ডার হোক বা আদার্স প্রকল্প বা কৃষি সেক্টরে কোনো প্রকল্প বাকি থাকে, ওনারা কিন্তু নিজে বুঝতে পারবে যে কী করে সেগুলো হয়। এবং আজকে আমাদের ব্লক সভাপতি সম্মানীয় শেখ আফসার আলী সাহেব, আমাদের সম্মানীয় মর্জিনা দিয়েছিল, আমাদের জাকির ভাই, রাজু ভাই, আমাদের অঞ্চল সভাপতি ফিরোজ চৌধুরী, সকলের উপস্থিতিতে আমাদের গ্রামীণ এলাকাতে প্রচুর লোকের ঢল হয়েছিল এবং মানুষজন দেখলো, মা বোনেরা দেখলো যে কী করে আমাদের পশ্চিমবঙ্গ সরকার প্রকল্প দিচ্ছে, কত সহজে দিচ্ছে, শুধু অফিসের সঙ্গে যোগাযোগ রাখতে হবে। দেখেন, ম্যাক্সিমাম প্রকল্পগুলো আমাদের ম্যাক্সিমাম প্রকল্পগুলো আওতায় আমাদের পাবলিক এসছে, যদিও কিছু বাকি থাকে এবং কী করে ওগুলোকে ইজিলি পাওয়া যায় গ্রামীণ পাটে, সেই প্রচারটাই আমরা করা। খেলা হবে আমাদের এটা উন্নয়নের উপর, পশ্চিমবাংলা এবং পশ্চিমবঙ্গ সরকারের যে কর্মসূচি এবং যে উন্নয়ন তার উপর বেশ করে কিন্তু খেলা হয়েছিল একুশ সালে, আবার ছাব্বিশেও কিন্তু সেই খেলা একই রকম খেলা হবে।